আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে সকালের পুঁজিবাজার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, আর হচ্ছে বড় বিনিয়োগকারীদের অবস্থান, মার্কেট মেকার যাদেরকে আমরা বলি, তারা আসলে কী অবস্থায় আছে মার্কেটে এখন। তো দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, 11:30টার সময় 28 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস এই মুহূর্তে, 190 কোটি টাকার কাছাকাছি লেনদেন, খুবই কম, মানে খুবই কম লেনদেনের পরিমাণটা। টপে 100-এর নিচে শেয়ার 90টার মতো, বা 80টা বা 90টা এরকম। আর ডিক্লাইনে প্রায় 250 শেয়ার, মানে দাম কমে গেছে প্রায় 250 স্টকের। টপে যদি বলি, যে ধরনের স্টকগুলোকে রাখা হয়েছে এগুলা মানে বেশিরভাগই অল্প, মানে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 7 টাকা দামের শেয়ার, এই ধরনের শেয়ারগুলোকে মূলত টপ করে রাখা হয়েছে। এবং কিছু কিছু স্টকে দেখলাম যে টপ আছে ঠিকই, যেমন 2 টাকা, 1 টাকা, 1.5 টাকা দামের শেয়ার, কিন্তু কেনার মতো ওই দামেও কেনার মতো কেউ নাই। আর লুজারে ব্যাঙ্কগুলো আছে, ফিন্যান্সের যে শেয়ারগুলো এই স্টকগুলো আছে। সব কিছু মিলিয়ে আমি বলবো যে এখন পর্যন্ত মার্কেটের অবস্থান ভালো না। এক্ষেত্রে ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভের বিষয় নয় আমার কাছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে শেয়ারগুলো পড়া সেগুলোই পড়তেছে, কিন্তু অন্য যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি এখন আর পড়তেছে না। যদিও ইন্ডেক্স 27-28 পয়েন্টের মতো দেড় ঘন্টায় নেগেটিভ দেখা যাচ্ছে, কিন্তু ওই স্টকগুলো আর পড়তেছে না। আর ভলিউমটাও কমে গেছে, এটা ভালো দিক। তবে খারাপ দিক আমি বলবো এখানে আগের যে প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেটা ব্রেক করে নিচে চলে আসছে। খুব বেশি নিচে আসবে বলে মনে করি না, ঘুরে যাবে। আসলে মার্কেটের বাহিরে কিছু ঘটনা ঘটতেছে, সেটার একটা ইম্প্যাক্ট আছে। এটা হয়তো আমার আর আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, কারণ আমাদের অত টাকা পয়সার ব্যাপার না। কিন্তু বড় বিনিয়োগকারী, সেটা আমি আসতেছি একটু পরে, যে বড় বিনিয়োগকারীরা কী অবস্থা আছে, তারা কি আসলে মার্কেটে আছে, অ্যাক্টিভ আছে, না মার্কেট থেকে সরে গেছে, দূরে সরে গেছে। মিনিট চার্টটাকে আমি একটু গুরুত্ব দিতে চাই এই মুহূর্তে। এই দেড় ঘন্টার মিনিট চার্ট যেটা আছে এটাকে আমি একটু পজিটিভভাবে দেখতে চাই। আপনারা খেয়াল রাখবেন, যদি এই সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসে, মানে এখন এই আগামী যে সময়টা আছে দুটার মধ্যে, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। তবে এখানে একটা বাই হয়েছে, এখানে একটা বাই হয়েছে, এই দুইটা বাইকে আমি খুব পজিটিভভাবে দেখতে চাই। এই দুইটা বাই যদি আরেকটা এরকম বাই করে কন্টিনিউ, হয়তো মার্কেট ঘুরেও যেতে পারে। এখন যে ইন্ডেক্স যে নেগেটিভ দেখতেছি সেখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে আমার কাছে মনে হচ্ছে। এরকম বাই আসতে হবে, কিন্তু এরকম সেল আসলে কিন্তু আবার নিচে চলে আসবে, একেবারে সরাসরি গত কয়েকদিন যেভাবে মার্কেট নিচে চলে আসছে সেভাবেই চলে আসবে। বড় বিনিয়োগকারীদের বিষয়ে আমি যদি বলি, বড় বিনিয়োগকারীরা আসলে এই মুহূর্তে মার্কেটের বাহিরে অবস্থান করতেছে, অন্য কোথাও বিনিয়োগ করছে বা অন্য কোনো সেক্টরে চলে গেছে। সেক্টর বলতে মানে অন্য কোনো ব্যবসায় অথবা অন্য কোনো ওই যে স্বর্ণ বা ডলার এই টাইপের এই ধরনের ব্যবসায় চলে গেছে। না, এটা যাওয়া সম্ভব না। কেন এত দ্রুত আসলে এখান থেকে টাকা বের করে তারা আমাদের মতো তারা চিন্তা ভাবনা করে না মার্কেটে। আমরা তো খুব দ্রুত চাই, বড় বিনিয়োগকারীরা এত দ্রুত মার্কেটে তারা সাইড লাইনে থাকে, কিন্তু তারা টাকা নিয়ে অন্য ব্যবসা করে, এই করে সে করে। যারা এইখানে আছে পুঁজিবাজারে তারা অন্যদিকে যায় না, হয় তারা টাকাগুলোকে সেফ জোনে রেখে দেয়, আর না হয় তাদের কাজ কি মূলত, তাদের কাজ তো হচ্ছে মানে বড় বিনিয়োগকারীদের কাজকে মার্কেট থেকে তারা কীভাবে প্রফিট করে, এটা আমার আর আপনার টাকা তারা নিয়ে যায়, তারা আমার আর আপনার টাকা নিয়ে যায়। তো এখন দেশের যে কন্ডিশন এই মুহূর্তে মানে একটু সমস্যা তো দেখা যাচ্ছে। রাত্রে আমি গত রাতে ভিডিও দিয়েছিলাম, আমি তো আগেই বলছিলাম আমার ভিডিওতে রাজনৈতিক কোনো বিষয় জড়িত থাকতে পারে, সেটা কিছুটা আমরা গত দুই একদিনের ঘটনা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি। এখানে একেবারে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ যে সংস্থা তাদের উপরেই কিছুটা মানে প্রভাব বিস্তার করতেছে, সেটা একটা ইম্প্যাক্ট পড়বে। বড় বিনিয়োগকারীরা এই বিষয়গুলো অ্যানালাইসিস খুব ভালোভাবে করে, আমরা হয়তো করি না, কিন্তু তারা ঠিকই করে। আমাদের পুঁজিবাজারের ব্যবসাটা কেমন আগে তা আমরা হয়তো বিষয়টাই অনেকে জানি কিনা, এটা হচ্ছে কিন্তু একজনের টাকা আরেকজনের পকেটে যায়। আপনি প্রফিট করছেন তো অন্য কেউ লস করছে, অথবা আপনি লস করছেন অন্য কেউ প্রফিট করছে, ব্যাপারটা সহজ। তো বড় বিনিয়োগকারীরাও ভেবে চিন্তা ভাবনা হিসাব নিকাশ করে তারা মার্কেটে টিকে থাকবে এবং টিকে থাকে, দিন শেষে তারাই টিকে থাকে। তো সব কিছু মিলিয়ে আমি সকালের পুঁজিবাজার বলবো যে দিন শেষে মার্কেট খুব বেশি কারেকশান মানে একেবারে মানে যেভাবে 60-70 এইভাবে আমি আশা করি না, হয়তো একটা আর একটু মানে পজিটিভ কিছু হতে পারে। আর বড় বিনিয়োগকারী এই মুহূর্তে সাইড লাইনে আছে, তারা মার্কেটে আছে, তারা মার্কেটকে দেখতেছে, মার্কেটের বাহিরের ঘটনাগুলো তারা দেখতেছে, তারা ঠিকই মার্কেটের সময় হলে চলে আসবে। আপনারা আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়। শেয়ার যেগুলো পড়া সেগুলো পড়ে গেছে, অলরেডি পড়ে গেছে, খুব বেশি আর পড়তেছে না। সুতরাং আপনারা আতঙ্কিত হওয়ার মতো কোনো ঘটনা জাং শেয়ার যেগুলোকে বলি আমি, সেগুলো পড়া মোটামুটি শেষ। ব্যাংকের বা ফিন্যান্সেরও শেয়ারগুলো বাদে বাকি যে স্টকগুলো বি জেড এ যে স্টকগুলো আছে সেগুলো মানে পড়তে পড়তে এখন আর পড়তেছে না, কারণ এখন আর কেউ সেল দিচ্ছে না। এখানে আপনারা ভলিউম দেখতেছেন <clears throat> 1.5 ঘন্টায় ভলিউম কতটুকু, 200 কোটি টাকারও হয় নাই। হ্যাঁ, আর এইদিকে তো বিশাল আকারের ভলিউম, এখানে এই রেঞ্জে তো বিশাল একটা ভলিউম করছে না, করছে তো, করার পরে তো পড়ছে। তো এখান থেকে হ্যাঁ কিছু স্টকে প্রফিট করে গেছে বড়রা টুকটাক, ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে যে প্রফিটটা করছে এই কতটুকু সিনারিওর মধ্যে তারা আবার লসে চলে গেছে। অন্তত 90% ক্ষুদ্র বিনিয়োগকারী যারা ট্রেড করেন তারা। তো সব কিছু মিলে আপনারা সাবধানতার সহিত থাকুন। এই মুহূর্তে ফান্ডামেন্টাল স্টক না হলে ট্রেডিং পারপাসে যে স্টকগুলো আছে এই স্টকগুলো সর্বশেষ কোয়ার্টার যদি পজিটিভ থাকে তাহলে আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। আর ফান্ডামেন্টাল স্টকগুলো জুন ক্লোজিংয়ে যে শেয়ারগুলো এগুলোকে পজিটিভভাবে জুন ক্লোজিং হোক ডিসেম্বর ক্লোজিং হোক, যদি স্ট্রং যদি থাকে যে না মার্কেট অনেক বেশি ক্ষতিগ্রস্ত হলেও আপনি টিকে থাকবেন, এরকম স্টক আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। আর পুঁজিবাজার থেকে 20 থেকে 30%-এর বেশি প্রফিট আশা করা উচিত নয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা আবারও দেখে নেবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।